মারা গেছেন। তো এই দুনিয়াতে যাদের বাপ বেঁচে আছে তাদের অনেক শান্তি, অনেক সুখ, কিন্তু দেখবেন যাদের আব্বা নেই তাদের কত কষ্ট সেই জানে। আমরা যখন ছোট থাকি আব্বার কথা শুনি, আব্বা যেটা বলে সেই কথা মতো আমরা চলি। কিন্তু দেখবেন একটু বড় হয়ে গেলে ছেলে আর বাপের কথা শুনতে চায় না। কিন্তু বাপ কোনোদিন চায় না যে আমার সন্তান চোর হোক, ডাকাত হোক, খারাপ ছেলে হোক। বাপ সবসময় চায় আমার ছেলে বড় হোক, আমার ছেলে নামি লোক হোক, দুনিয়ায় যেন সবাই চেনে এক নামে। আমার ছেলে ডাক্তার হোক, আমার ছেলে ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, আলেম হোক, হাফিজ হোক। কিন্তু আমরা যদি বাপের কথা শুনি তাহলে আমরা এই দুনিয়াতে কামিয়াবি হব। আর দুনিয়াতে যদি আব্বার কথা না শুনি তাহলে আমাদের এই জীবনটা বৃথা হয়ে যাবে। তো যার দুনিয়াতে বাপ নেই তার কত কষ্ট, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন, একটু মন দিয়ে শুনবেন আমার মায়েরা। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। অনুভব করেছি আমি রোজ রাতে আর দিনে, বিরহের এই বেদনা যার লাগে সে জানে। অনুভব করেছি আমি রোজ রাতে আর দিনে, বিরহের এই বেদনা যার লাগে সে জানে। বেদনার অশ্রু ধারায় ভাসে দুই নয়ন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন।
আমরা ছোটবেলায় আব্বার কথা শুনতাম, কিন্তু বড় হয়ে আর আব্বার কথা শুনিনি। তাই আজ আমার মনে পড়ছে, যদি আমার আব্বার কথা আজ শুনতাম তাহলে আমার জীবনটা এই রকম হতো না, এত খারাপ হতো না। সেই সন্তান কি বলছে শুনুন। বয়সের ঘূর্ণি বাতাস লাগতো যখন গায়ে, শুনিনি পিতার কথা কখনো মন দিয়ে। বয়সের ঘূর্ণি বাতাস লাগতো যখন গায়ে, শুনিনি পিতার কথা কখনো মন দিয়ে। মনে আজ পড়ছে আমায় পিতার সেই বচন, জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এই দুনিয়াতে আপনার যতই নাম থাক না কেন, আপনি যতই বড় হন না কেন, আপনার পরিচয় হলো আপনার আব্বা। আপনি আধার কার্ড করবেন, আপনি I card করবেন, আপনার আব্বার নামের দরকার আছে। আপনাকে যেদিন কিয়ামতের দিন আল্লাহ পাক ডাকবেন, আপনাকেও সেই আপনার আব্বার নামের সঙ্গে যুক্ত করে আপনাকে ডাকা হবে। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আমি হই যেমন, আমি হই যেমন, যতই হোক না আমার পরিচয় আমার হলো আমার পিতার নাম। আমি হই যেমন, যতই হোক না আমার পরিচয় আমার হলো আমার পিতার নাম। ইয়াসিন বলে পিতার মতো আর কেহ নেই আপন, জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন, জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। শুনেন, কিন্তু আমরা সেই শ্রেষ্ঠ কেতাবকে পড়ার মতো আমরা সময় পাই না। আমরা ভালো করে কাপড়ে জড়িয়ে আমরা আলমারির উপরে তুলে রেখে দিয়েছি। সামনে রমজান আসছে, আমি অনুরোধ করব আমার মায়েরা, আমার দাদা ভাইরা একটু কোরআন শরীফ পড়বেন। ফোনে কি মেসেজ দিয়েছে আমরা ঠিক সময় মতো দেখে নি, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে কি মেসেজ দিয়েছেন সেটা দেখার মতো আমাদের সময় হয় না। তো সেই সম্বন্ধে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন
দেবে গো বদদোয়া গো।
রাখো রাখো মমিন ভাই। আল্লাহ পাক সর্বপ্রথম এই কোরআন শরীফ সৃষ্টি করে তিনি লাউহে মাহফুজে রেখে দিয়েছিলেন। তারপরে তিনি চিন্তা ভাবনা করলেন এই কোরআন শরীফ নাজিল করা হবে। আল্লাহ পাক পাহাড়কে বলল, পাহাড় তোমার উপরে এই কোরআন শরীফ নাজিল করা হবে। পাহাড় বলল, হে আল্লাহ, আমি সহ্য করতে পারবো না, আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। আল্লাহ পাক পানিকে বলল, পানি তোমার উপরে এই কোরআন শরীফ নাজিল করা হবে। পানিও বলল, আল্লাহ আমি এই কোরআন শরীফ নিতে পারবো না। তারপরে আল্লাহ পাক এই কোরআন শরীফ আমার নবীজির উপরে নাজিল করলেন। কেমন করে নাজিল করলেন, কতদিন ধরে নাজিল হয়েছিল বলছে শুনুন। জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, নবীজি মোর প্রতি সূরা সিনাতে রাখিত। আর 23 বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো, 23 বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো, 30 পারা কোরআন নবীজি সিনায় গেঁথেছিল গো। কোরআনের প্রতিটি হরফ, কোরআনের প্রতিটি হরফ রাখো ভরিয়া, অবহেলায় রাখিলে কোরআন
দেবে গো বদোয়া
গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই। পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা, যত্ন করে রাখিলে ঘরে আসবে ফেরেশতারা। আপনি যদি এই কোরআন শরীফ ঘরে রাখেন, প্রতিনিয়ত পাঠ করেন, আল্লাহ পাক আপনার ঘরে রহমত দান করবেন। আপনার ঘর ফেরেশতারা পাহারা দেবে যাতে বালা বিপদ না আসে। আর আপনি যদি কোরআন শরীফ না রেখে শয়তানের বাক্স রাখেন, আপনার ঘরে ফেরেশতারা আসবে, শয়তান আসবে, আপনার ঘরে শান্তি থাকবে না, অশান্তিতে ভরে যাবে। তো বলছে শুনুন, পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা, যত্ন করে রাখিলে ঘরে আসবে ফেরেশতারা। আর ঘরে হবে জান্নাতের সমান কোরআনের ওসিলায়, ঘরে হবে জান্নাতের সমান কোরআনের ওসিলায়। 70,000 ফেরেশতা সেই ঘরে পাহারা দেয় গো। পাক সাফ হয়ে কোরআন, পাক সাফ হয়ে কোরআন নাও বুকে তুলিয়া,
অবহেলায় রাখিলে কোরআন
দেবে গো বদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই। এই কোরআন শরীফের শান, এই কোরআন শরীফের মার্তাবা আল্লাহ পাক এত বড় দিয়েছেন। কোন ব্যক্তি যদি এই কোরআন শরীফ পাঠ করে, আল্লাহ পাক এক একটি হরফের পেছনে 10টি করে নেকি দান করেন।
সুবহানাল্লাহ।
একটু সুবহানাল্লাহ বলা যাবে না? আপনি পড়তে পারেন না, কোনো ব্যক্তি পড়ছেন, আপনি সেই কোরআন শরীফ পড়া শোনেন, আল্লাহ পাক এক একটি হরফের পেছনে 5টি করে নেকি দান করবেন।
সুবহানাল্লাহ।
আপনি এই কোরআন শরীফে যদি চুমা খান, আপনি নেকি পাবেন। আপনি কোরআন শরীফের দিকে যদি নেক নজরে তাকিয়ে দেখেন, আপনি নেকি পাবেন। আর সেই কোরআন শরীফ আমরা ভালো করে কাপড়ে জড়িয়ে আলমারির উপরে তুলে রেখে দিয়েছি, পড়ার মতো সময় পাই না। বলছে শুনুন, কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী, কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী। প্রতি কথায় পাবে নেকি কোরআন পড়ো যদি। আর কোরআন দেখলে নেকি হবে, কোরআন শুনলে নেকি, কোরআন দেখলে নেকি হবে, কোরআন শুনলে নেকি। কোরআন যদি চুমা খাও পাবে বহু নেকি গো। নেকির পাহাড় ঘরে ফেলে, নেকির পাহাড় ঘরে ফেলে যাও কোথায় ছুটিয়া।
नकले में का तसव्वुर नखरा ला तोर सेना, नकले में का तसव्वुर नकया ला तोर सेना। मेरे अर्ज़ू मोहम्मद, मेरे अर्ज़ू मोहम्मद, मेरे जुस्ता जो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा ओहे मिलेंगे, के दवा ओहे मिलेंगे, मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा ओहे मिलेंगे, के दवा ओहे मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। नहीं माँ रोजर तो क्या है, मैं गरीब हूँ ना, नहीं माँ रोजर तो क्या है, मैं गरीब हूँ ना, मेरे इश्क मुझको ले चल, मेरे इश्क मुझको ले चल तू ही जान पे मदीना, बोलो मदीना मदीना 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 मदीना, বলো মদিনা মদিনা মদিনা। নারায়ে তাকবীর। একজন তো আওয়াজ দিল, সবাই মিলে দেবে তো নারায়ে তাকবীর। আর জোরে হবে নারায়ে তাকবীর।